PURULIYA AJODHYA পাহাড়ে ট্রেকিং চলছে। এই মুহূর্তে আমরা ব্রাহ্মণ WATERFALLS এ রয়েছি। ধাপে ধাপে WATERFALLS কন্টিনিউ দেখে নিচের দিকে নামছি। ট্রেকিংয়ের রাস্তা বেশ ভালোই, এক ভয়ানক দুর্গম।
ভয়ানক দুর্গম।
শুধু মনের মধ্যে একটাই শান্তি, নামার সময় আপনাদের ঝুঁকিপূর্ণ অবস্থান বুঝে নামবেন, আর ওঠার সময় ধীরে ধীরে করে অল্প পথ যাবেন, রেস্ট নেবেন আর উঠবেন। অবশেষে WATERFALLS এর চূড়ান্ত সীমানার একদম নিচে নেমে এসেছি। বাসু, সিঁড়ি এখানেই শেষ করে দিয়েছে, কিন্তু এর থেকেও আরও অনেক নিচু আছে। এখানেই গন্তব্যস্থল শেষ, কিন্তু এর থেকে আরও নিচে জল যাচ্ছে, আরও নিচু আছে।
জল।
ঠিক আছে, রাখো।
আমার একটা ছবি তুলে দিচ্ছি, ঝর্ণাটা নিয়ে দাঁড়াবো।